আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের এলাকায় মধুর চাষ হয়। তো বিশাল আয়োজন এখানে দেখা যাইতেছে, দেখতে পারছেন চারটে লাইনের মধ্যে অনেকগুলা। হ্যাঁ, তো আজকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো মধুর আসলে প্রসেসটা কীরকম, কিভাবে করে। হ্যাঁ, তো ভয় করতেছে যে মধুর মাছিগুলো উঠতেছে। হ্যাঁ, আপনারা লাইনে থাকেন, দেখতে থাকেন। আসবো? এদিক দিয়ে আসি ভাই, ভয় পায় না ভাই।
আপনার এখানে আসবো?
না,
মানে এখানে আসতে পারেন, তবে একটু রিস্ক হয়।
রিক্স হয়, রিক্সে যাওয়ার দরকার নাই ভাই, আমরা এমনি ভালো আছি।
বাহ মাশাআল্লাহ, আপনাদের কপাল কত ভালো।
মাশাআল্লাহ।
কতগুলি চাকের ভিতরে যে কোনো একটা চাকে রানী থাকে। তো আমি যেটা উঠেছি এটা মধুও আছে, আবার রানীও আছে।
রানী কোনটা?
রানী এইটার ভিতরে আছে,
দি কেমনে বুঝবো?
এই যে রানী মৌমাছি।
ও মা, ও লম্বা হয়, রানীটা লম্বা হয়।
হ্যাঁ, ওই যে ফোনে দেখেন,
হ্যাঁ, এই যে রানী। হ্যাঁ,
এটা রানী মৌমাছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখেন যে স্তরের কথা বলছিলাম, ওই দেখেন উপরের স্তরে যে মধু, ওই যে সাদা অংশে দেখেন, এই যে
হ্যাঁ, উপরের গুলো হলো মধু। হ্যাঁ হ্যাঁ, সাদা অংশটা মধু, উপরেরটা মধু।
আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি রানী মৌমাছির
হ্যাঁ,
কপাল
মানে কম মৌমাছি।
রানী, মানে মোট কথা এতগুলি চাক, এর ভিতরে কিন্তু যে কোনো একটা চাকে থাকবে। তো আমি যেটা উঠেছি সেটাতেই চলে আসি। মানে আমার টার্গেট হলো এই চাকটার মধু আছে, এটা আপনাদের দেখাবো। এখন
আবার একটু ঘুরাই দেখেন যে রানী রানী।
এই যে রানী।
এই যে রানী,
হ্যাঁ,
ও, এটা তো দেখতে খুব বড়ই লাগে না?
এর পেট ভরা খালি ডিম, খালি ডিম।
হুম, এই যে রানী,
আচ্ছা আচ্ছা, অনেকগুলা ডিম আছে।
ও যতদিন বাইসে থাকবে, বললাম না হায়াতের বিষয়ে,
চিহ্নিত থাকে। হ্যাঁ,
ও কারোর সাথে মিলবে না। এই এই আস্তে
যাক আলহামদুলিল্লাহ। না,
নড়াচড়া দিয়েন না, সাইডে গেলাম।
একটা দোয়া আছে তো, ওই দোয়াটা বললে পারে তো কোনো বিষাক্ত প্রাণী
এটা বিষাক্ত না তো, এটা তো আপনার জন্য উপকারী।
যাক, এটা তো বিষাক্ত না, উপকারী।
না,
মৌমাছির হুল ফোটাইলে আপনার শরীরে, আপনার এটা ক্ষতি হবে না তো, না আপনার শরীরের জন্য ভালো হবে, ভালো হবে।
হুম, ক্ষতি হবে না, শরীরের জন্য ভালো হবে না। মানে ওই দোয়াটা বললে পারে।
কিন্তু পরিমাণটা মাত্রা ছাড়া হওয়া যাবে না।
আপনারা কি কোনো দোয়া ব্যবহার করেন?
না
মানে এটা অভ্যাস হয়ে গেছে
এই সতর্কতা। আর ওনাদের তো যারা আসলে পোষে তাদের পোষ মানে, এটাও একটা বিষয়।
আমার। হুম, হ্যাঁ,
না, এই
যত হিংস্র প্রাণী হোক, হ্যাঁ,
হুম,
মৌমাছি পোষ
যারা নাকি এটা লালন পালন করে তাদের কিন্তু সহজে আক্রমণ করে না।
না না, দেখেই চেনে যে এটা আমার মনিব।
হ্যাঁ
আর এর ভিতরে এই যে মাছি, হ্যাঁ দেখি যে পুরুষটা আছে কিনা, তাহলে আপনার একবার তিনটেই দেখাইতে পারবো।
হ্যাঁ, পুরুষ পুরুষ,
এর ভিতরে দুই পদের মাছি আছে, মানে কর্মী আর হলো ওই রানী।
ও, কর্মী আর রানী, পুরুষ নাই।
পুরুষ এ বক্সে নাই। আর পুরুষ যখন রানী মৌমাছি ডিম পাড়ার অবস্থাতে থাকে তখন আর পুরুষের দরকার পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো দোয়া পড়ে নিছি। এখন আমার ইয়াকিন আছে যে আল্লাহর রহমতে কামড় দিবে না।
যাক আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, ভাইয়ের মধুটা আমি টেস্ট করে দেখছি। হ্যাঁ, আসলে এই প্রাকৃতিক মধুর মতোই স্বাদ, প্রাকৃতিক মধুর মতোই স্বাদ পাইলাম।
ওইটা কোনো মতো। হুম।
আলহামদুলিল্লাহ খুব ভালো, এখানে কোনো ভেজাল নাই, খুব ভালো লাগলো। আপনাদের প্রসেসটা কিরকম লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।